আর গরম ফুটান্ত পানিতে খালি গড়গড় করে উতলেবে, আর ফুটান্ত পানির ওপরে দাঁড়িয়ে থাকবে বেনামাজি বেরোজাদারেরা, কাফের বেদিন মুশরিকরা, তারা এরকম আযাব শাস্তি ভোগ করতে থাকবে ভাই। আর মুসলমান মুমিন যারা ইমানদার, যারা ভালো কাজ করে যাবে, এরা এত শান্তিতে থাকবে, সুখে থাকবে, এদের হিসাব নিকাশ একবারে অত্যন্ত সহজে নেওয়া হবে, এদের ওপরে কোনো জুলুম করা হবে না, এরা একবারে স্পেশাল ভাবে থাকবে, কোনো কষ্ট বুঝতে পারবে না। যারা হজে কাউসারের পানি পান করবে, এক গ্লাস যদি পানি পান করে নাই, কিয়ামতের মাঠে থাকবে না, ভোগ লাগবে না, তৃষ্ণা লাগবে না, গরম লাগবে না, রোদ লাগবে, ইয়ার কন্ডিশন এসির মতো হয়ে যাবে, কোনো কিছুই বুঝতে পারবে না ভাই, আরামে থাকবে। আর যদি নামাজ না পড়ে যান, ভালো কাজ করে না যান, দুনিয়াতে যদি মাস্তানি করে নামাজ ছেড়ে, রোজা ছেড়ে, দারু মদ খেয়ে আর ঘুষ খেয়ে, দুনিয়াতে সুদ খেয়ে যদি দুনিয়া থেকে যান, তাহলে আজাবের শেষ থাকবে না ভাই, আজাবে আজাব আজাবে আজাব, শান্তি পাবেন না ভাই। তো পৃথিবী থেকে গরিব হয়ে যায় না, পৃথিবী থেকে কিছু পুঁজি পাটা সংগ্রহ করে জোগাড় করে নিয়ে যান ভাই। জান্নাতে সবাই যেতে চায়, জান্নাতের মধ্যে সবাই যেতে চায়, সবাই বলে আমি জান্নাতে যাব। চোর বলছে আমি জান্নাতে যাব, ডাকু বলছে আমি জান্নাতে যাব, সুদখোর বলছে আমি জান্নাতে যাব, মদখোর বলছে আমি জান্নাতে যাব, জেনাখোর বলছে আমি জান্নাতে যাব, সবাই বলছে জান্নাতে যাব। কে জান্নাতে যাবে আর কে জান্নাতে যাবে না নিজেই বুঝতে পারবেন ভাই। যখন কথাগুলো বলছি আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে জান্নাত পাকা কলা নয়, ছিলবেন আর গাবা গাব খাবেন, পাকা কলা নয়, অনেক ঝামেলা আছে জান্নাতে যেতে। ভালো করে শুনেন, আপনারা সবাই বলছে যে আমি জান্নাতে যাব। একটা লোক দারু খাচ্ছে, তো দারু খেয়েছে, তার মোচ খুব বড় বড়, মুখ ঢেকে আছে মোচে, তো মোচটিকে এরকম করে চেঁড়াও সারাপ পান করছে। একটা লোক বলছে, হ্যাঁ ভাই তুমি মোচটিকে চেঁড়া দারু কেন খেয়েছো? বলছে ভাই মৌলবীর মুখে শুনেছি মোচের পানি হারাম, ওই লেখা মোচটিকে চেঁড়া খাচ্ছি। লোকটাকে ঠাঠাই কি ঠাঠাই না কেন? দারুটাও হারাম, মোচের পানিও হারাম, কিন্তু মোচটিকে চেঁড়া ও দারু খেয়েছে, ও মনে করছে জান্নাতে যাব। তো আপনারা জান্নাতে যাবেন কিনা নিজেই বুঝতে পারবেন, কোন গেটের কাছে যাবেন। জান্নাত কয়টা ভাই? কয়টা জান্নাতি ভাই? আহা, জীবনে কি শোনেননি জান্নাত কয়টা? এত জালসা শুনছেন। জান্নাত হলো আটটা। কয়টা? জীবন তাক যাতে মনে থাকে। জাহান্নাম কয়টা? সাতটা। এটাও জীবন তাক মনে থাকে। যে কোনো বক্তা, যে কোনো মাওলানা যখন ওয়াজে চড়ে জিজ্ঞাসা করে ফাটাম করে বলে দেবেন। তো সাতটা হলো জাহান্নাম, আটটা হলো জান্নাত। তো আটটা জান্নাতের আটটা গেট আছে না মেলে গেট হবে?
আটটা জান্নাতের আটটা গেট আছে। তো আটটা জান্নাতের আটটা গেট আর আট শ্রেণীর লোক ওই জান্নাতে যাবে। আপনারা কোন শ্রেণীতে পড়ছেন, জান্নাতে যাবেন কিনা নিজেই বুঝতে পারবেন যে আমি কোন জান্নাতে যাব আর যেতে পারবো কি পারবো না, নিজেই বুঝে নেবেন। শুনেন তাহলে বুঝতে পারবেন। তো এইবার যারা যখন জান্নাতের গেটের কাছে নিয়ে যাওয়া হবে, যারা নেককার পরহেজগার ইমানদার, হাসরের মাঠ থেকে যখন তাদেরকে দলবদ্ধ করে কাতারবদ্ধ করে সবকে যখন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জান্নাতের রক্ষীরা গেট খুলে দেবে আর বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমরাই হচ্ছে আল্লাহর মেহমান, চিরদিন সুখ শান্তি ভোগের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। এবার যখন জান্নাতে যাবে ভাই, আম খোলা মানে জৈসে লোক জৈসে জান্নাতে চলে যাবে। আটটা জান্নাত আপনার যেটা তেমন চলে যাবেন, এরকম হবে না। আট শ্রেণীর লোক আটটা, মানে আট শ্রেণীর লোক আট রকম জান্নাত, আট শ্রেণীর লোক আটটা জান্নাতে যাবে। কিন্তু একটা গেটে লেখা আছে ভাইরা আমার আটটা জান্নাত, একটা হচ্ছে কি মানে দারুস সালাম, একটা হচ্ছে জান্নাতুল খুলুদ, একটা জান্নাতুল নাইম, একটা হচ্ছে জান্নাতুল আদান, একটা হচ্ছে জান্নাতুল মাওয়া, একটা হচ্ছে জান্নাতুল ইল্লিন, একটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। মানে আটটা হলো জান্নাত। তো আটটা জান্নাতের আটটা গেট আছে ভাই, ওই আটটা গেটের মধ্যে লেখা আছে আট শ্রেণীর লোক যাবে। আর গেটটা কত বড় হবে জান্নাতের জানেন? দেখেছেন ভাই জান্নাতের গেট শুনেছেন কোনোদিন যে কত বড় হবে গেটটা? জান্নাতের গেটটা বিশাল আলিশান গেট হবে। আর আলিশান যে গেট হবে, গেটটা কত বড় হবে যে এই উত্তরটা যত বড় বা পশ্চিম যত বড়, এরকম বড় গেট হবে, বিশাল বড় গেট। লাখো লাখো কোটি কোটি মানুষ যদি গেটে চলে যায়, ভিড় হবে না, কোনো ঝামেলা হবে না। কিন্তু সবাই তো যেতে পারবে না, শ্রেণী শ্রেণী ভাগ থাকবে। তো একটা গেটে লেখা থাকবে, যখন ওরা যাবে তো গেটটাতে লেখা থাকবে আটটা জান্নাতের আটটা গেট, আটটা নাম লেখা আছে, আট শ্রেণীর লোক ওই জান্নাতে যাবে। তো একটা গেটে লেখা আছে বাবু সলাত, বাবু সলাত একটা গেটে লেখা আছে। ওই বাবু সলাত গেটে যাবে যারা মানে নমাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা সব মানে সারা জীবনটা সুন্দর করে নামাজ পড়েছে, ভালো করে নামাজ পড়েছে, যারা নামাজ ছাড়েনি রে ভাই, এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে যারা নামাজ ধরছে, ওই নামাজগুলো ওখানে যেতে পারবে বলেন তো?
জান্নাতে যাবে কারা? বাবু সালাত গেট মানে নমাজি লোক যাবে ওই জান্নাতটা দিয়ে। তো ওই নমাজি লোক যাবে যারা সারাটা জীবন সুন্দর করে নামাজ পড়েছে, ভালো করে নামাজ পড়েছে, ওই নমাজি লোকগুলো বাবু সালাত গেট দিয়ে যাবে। কিন্তু বর্তমান যুগের মুসলমানকে দেখেন কয়টা আসল নমাজি গ্রামে কয়টা বের হবে, একটু বাছাই করে দেখেন, ছেঁকে দেখেন যে মানুষ কয়টা নমাজি আছে, কতগুলো নামাজি, কতগুলো মুসল্লি আছে। লোক দেখানো, কেউ বিহাই দেখা নামাজ, কেউ শ্বশুর দেখা নামাজ, কেউ জামাই দেখা নামাজ, মানে কত লোক মানুষকে দেখে দেখে নামাজ পড়ে, কুটুম দেখা নামাজ, ওই কুটুমকে দেখে পড়ে নিল, কুটুম যখন চলে গেল নামাজ ছেড়ে দিল, ওই কুটুম নামাজি বাবু সলাৎ গেট দিয়ে যাবে। ভাই বলুন তো যাবে যে ভাই যেতে পারবে? আর সবাই বলছে আমি জান্নাতে যাব। যাবেন তো দেখেন যে বাবু সলাৎ গেট দিয়ে শুধু নমাজি লোক যাবে, কিন্তু যারা সারা জীবন নামাজ পড়েছে, সুন্দর করে নামাজ পড়েছে, ওই লোকগুলো যাবে। এখন বর্তমান যুগে নামাজ পড়ছে কেমন করে নামাজ পড়ছে জানেন? যে কতগুলো মানুষকে দেখবেন মসজিদে যখন গেল, কতগুলো লোককে দেখবেন একটা গামছা গায়ে দিয়ে নামাজ পড়তে চলে গেল, যাই না? কত লোককে দেখবেন একটা গাঞ্জি গায়ে দিয়ে মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়তে, গাঞ্জি গায়ে দিয়ে চলে যাচ্ছে, গাঞ্জি গায়ে দিয়া নামাজ শুরু, আল্লাহ আকবার। কত লোককে দেখবেন পুরানা ছেঁড়া শার্ট গায়ে দিয়ে, আবার কুচি মুচি হয়ে গেছে পাঞ্জাবি, ওই ছেঁড়া শার্টটা গায়ে দিয়ে কালো হয়ে আছে, সাবুন দেওয়া নাই, সাফ করা নাই, ওই পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়তে যাচ্ছে। লোকটার নামাজ কবুল হবে? ওই পাঞ্জাবি গায়ে দিয়া, গাঞ্জি গায়ে দিয়া, গামছা গায়ে দিয়া, কেউ স্ত্রীর ওড়নি গায়ে দিয়া শুদ্ধ যাচ্ছে মসজিদে। দেখতে পাচ্ছি ভাই, দেশ বিদেশ ঘুরছি, দেখতে পাচ্ছি। তো ও গাঞ্জি গায়ে দিয়ে যে মসজিদে যাচ্ছে, ওই লোকটা গাঞ্জি গায়ে দিয়ে শ্বশুরের বাড়ি যেতে পারবে? ওই ছেঁড়া শার্ট গায়ে দিয়ে শ্বশুরের বাড়ি যেতে পারবে? ওর শাশুড়ি মুরগা খিলাই ওকে দিবে? তাহলে ওই লোকটা যখন মসজিদে যাচ্ছে একটা পুরানা শার্ট গায়ে দিয়া, গাঞ্জি গায়ে দিয়া, গামছা গায়ে দিয়া মসজিদে চলে যাচ্ছে, তো আল্লাহর হক বেশি না ওর শ্বশুর শাশুড়ির হক বেশি বলেন তো, কার হক বেশি? তাহলে আল্লাহ বলছেন আমার হক যখন বসে আমি তোমাকে সারাটা জীবন খিলাচ্ছি, মাছ মাংস দুধ দহি ফল ফ্রুট সারা জীবন খিলাচ্ছি, কোনো জিনিসের অভাব হতে দি না। আর তোমার শাশুড়ির বাড়ি গেলে একটা দেশি মুরগা খিলেবে, একদিন খেলেবে, দুদিন খেলেবে, তিন দিনের পরে তোমাকে শাক কচুর শাক রেনে দিবে, সম্মান কমে যাবে। তো তুমি আমার সামনে যখন আসছো নমাজ পড়তে, তখন তুমি ছিঁড়া শার্ট গায়ে দিয়া, গামছা গায়ে দিয়া, গাঞ্জি গায়ে দিয়া মসজিদে আমার সামনে আসছো আমার ইবাদত করতে। আর শ্বশুরের বাড়ি এসে তখন তুমি লয়া পাঞ্জাবি, একবারে নতুন পাঞ্জাবি আর নতুন একবারে লুঙ্গি লাগিয়া, আর একবারে আতর লাগিয়া, সেন্ট লাগিয়া, একবারে স্পর করে একবারে এমন করে সাইজা খুঁজে যাইছেন শ্বশুরের বাড়ি। সুবহানাল্লাহ, বলার শেষ নাই ভাইরে আমার। দেখেন কথাগুলো ভালো করে শুনেন, আল্লাহর হক বেশি, আল্লাহর সামনে যাবেন সুন্দর হয়ে যান। জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। জুমার দিন সকালে থেকে আমদানি করেন, কাপড় ধরে সাফ করেন, সকালে আজানের আগে মসজিদে যান, আর স্যান্ড ফ্যান্ড লাগিয়ে ভালো জামা টামা লাগিয়ে মসজিদে যান। আপনি নমাজ ভালোভাবে পড়েন, সারাটা জীবন নামাজ পড়েন। নমাজ ছাড়া কোনো কাজ হবে না, চাক্কা চলবে না ভাই। নমাজ সারাটা জীবন পড়তে হবে যতক্ষণ হুঁশ আছে, যতক্ষণ একটা লোক পাগল না হয়ে যাবে, অজ্ঞান না হবে, নমাজ মাপ নাই। ওর হুঁশ থাকাকালীন ওকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, না পড়লে বসে পড়তে হবে, না হলে শুতে পড়তে হবে, না হলে চোখের ইশারাতে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়তে হবে ভাই। নামাজ ছাড়া কোনো উপায় নাই। তো যারা সারা জীবন ভালো করে নামাজ পড়েছে, ওই লোকগুলো যাবে বাবু সলাৎ গেট দিয়ে, ওই বাবু সলাৎ গেট দিয়ে জান্নাতে ঢুকবে ওই গেটটাতে, আর না হলে যেতে পারবে না। শুধু নামাজি লোক বাবু সলাৎ গেট দিয়ে যাবে ভাই, অন্য লোক যেতে পারবে না। কিন্তু এখন মানুষ নামাজ তো পড়ছে লোককে দেখিয়ে। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য রয়েছে ওই সব মুসল্লিদের জন্য। আল্লাযিনা মান সালাতিহিম সাহুন, যারা সময়ের পরোয়া করে না, ওয়াক্তের পরোয়া করে না। আল্লাযিনা হুম ইউরাউন, আর যারা লোক দেখানো নামাজ পড়ে থাকে, যারা মানুষকে দেখে নামাজ পড়ে মসজিদে যায় আর খাইয়া ঠোক মারা করে ঠাকা ঠাক পড়ে বেরিয়ে চলে আসে, ওই লোকটার নামাজ কবুল হবে না, ওর নামাজ ভালো হবে না। বাবু সলাৎ গেট দিয়ে লোকটা কি যেতে পারবে ভাই? তাইলে ওইটা গেট আপনাদের খালাস, ওই গেটটাতে যেতে পারবেন না। কয়টা লোক বাবু সলাৎ গেটে যাবেন বলেন তো ভাই? যেতে পারবেন আপনারা? ওইটা গেট কেটে গেল আপনাদের। আর একটা গেটে লেখা থাকবে, আর একটা গেটে লেখা থাকবে বাবু জিহাদ। আল্লাহর ওয়াস্তে যারা জিহাদ করেছে, জিহাদ করতে করতে যারা শহীদ হয়ে গেছে, শহীদকারীরা, ওই জিহাদকারীরা বাবু জিহাদ গেট দিয়ে জান্নাতে যাবে। তো ওই জিহাদ বাবু জিহাদ গেট দিয়ে যখন যাবে, তো ভাইরে আমার, এখন বর্তমান যুগে জিহাদ চলে না যে আপনারা জিহাদ করে শহীদ হয়ে জান্নাতে যাবেন, এখন তো যুদ্ধের টাইম শেষ। তো ভাইরে আমার, ওইটাও গেটে যেতে পারবেন না, ওইটা গেট আপনাদের শেষ। কোনটা গেট দিয়ে যাবেন? ওইটাও গেট আপনাদের খতম হয়ে গেল, তারপর কোনটা গেটে যাবেন? আর একটা গেট, তিন নাম্বার গেট হলো আর একটা, যে গেটটা হচ্ছে বাবুল হজ। ওই গেটে লেখা থাকবে বাবুল হজ। ওই বাবুল হজ গেট দিয়ে শুধুমাত্র হাজিরা যাবে, বিনা হাজি ওই গেটের কাছে যেতে পারবে না, শুধুমাত্র হাজি যাবে। তাইলে আপনারা পাবলিক সব গেটে গেলেন ওটাও গেট থেকে, তাহলে তিনটা গেট খালাস, বাবুর সালাতও শেষ, বাবুর জিহাদও শেষ, বাবুল হজ ওটাও খতম।
তিনটা গেট চলে গেল আপনাদের, খেয়াল করেন, নামাজ তো পড়বেন না, ভালো করে শুনেলেন। তাহলে বাবুল হজ গেট আপনাদের চলে গেল। তো বাবুল হজ যখন শেষ, শুধু হাজিরা যাবে, কিন্তু হাজি হাজির মতন হাজি হতে হবে ভাই। খালি হাজি মক্কা থেকে চলে এলে হবে না ভাই, ভালো হাজি হতে হবে, সুন্দর হাজি হতে হবে, হালাল টাকা দেওয়াকে হজ করে আসতে হবে। আর হাজির হজটাকে ওকে টিকিয়ে রাখতে মিথ্যা কথা বলতে হবে না, ফৌজ কথা মুখ দিয়ে বলতে হবে না, আর ওকে রাজনীতি ফাজনীতি নামতে হবে না হাজিকে, আর ব্যবসা জিনিস মিথ্যা কথা বলে বলতে হবে না। ভালো হাজি যারা বাবুল হজ গেট দিয়ে শুধু হাজি যাবে, অন্য কেউ যেতে পারবে না। আর একটা গেটে লেখা থাকবে, আর একটা গেটে লেখা থাকবে ভাইরে আমার, আর একটা গেটে লেখা থাকবে কি মানে বাবু রাইয়ান। ওই বাবু রাইয়ান গেট দিয়ে শুধুমাত্র যাবে খালি রোজাদার, রোজাদার ছাড়া ওই গেট দিয়ে কেউ যেতে পারবে না। তো কোনটা রোজাদার? যারা সুন্দর করে রোজা রাখবে, যারা ভালোভাবে রোজা রাখবে ভাই, রমজান মাসে, রমজান মাসে রোজা রাখছে মিথ্যা কথা বলছে, রমজান মাসে রোজা রাখছে ও টিভি দেখছে, রমজান মাসে মোবাইল চালাচ্ছে ভাই, ফেসবুক ইউটিউব দেখছে, খারাপ খারাপ ছবি দেখছে, বলছে মৌলভী সাহেব সময় কাটে না। ও রোজা রেখে যদি মোবাইল দেখে টিভি দেখে, ওই লোকটার রোজাটা কি হবে ভাই বলুন তো? ঠিক হবে? মানে রোজা ভাইরে আমার, রোজা সবাই রাখতে পারে, শ্যাম পালন করতে সবাই পারে না। তার মানে আপনাকে চোখের দ্বারাতেও রোজা, আপনার কানের দ্বারাতে রোজা, গান বাজনা শোনা যাবে না, ফৌজ কথা শোনা যাবে না, খারাপ কিছু শোনা যাবে না। আপনার মুখের দ্বারাই রোজা, মুখ দিয়ে বেশি কথা বলতে হবে না, মুখটার দ্বারাতেও আপনাকে রোজা রাখতে হবে, পেটের দ্বারাতেও রোজা রাখতে হবে, অন্তরটাতেও রোজা রাখতে হবে, সারা ওয়াল বডির দ্বারাই রোজা রাখতে হবে। আপনাকে শ্যাম পালন করতে হবে ভাই, আপনাকে সুন্দর করে রোজা রাখতে হবে। আর রোজা রেখে যদি আপনি লোকের গুজব গিল্লা করেন তাহলে কাজ হবে না। আল্লাহর নবী একদিন মসজিদে বসে আছেন, আর দুটা লোক চলে আসলো ভাই, আর দুটা লোক এসে কল্লা কি মানে উজু করলো, উজু করে মসজিদে নামাজ পড়লো, আর নামাজ পড়া আল্লাহর নবীর কাছে লোক দুটাকে যখন বসে গেল, আল্লাহর নবী বললেন তোমরা বাইরে যাও, আর বাইরে যাওয়ার পরে তোমরা খিলল করো, দাঁতের মাংসগুলোকে ছুটাও, আর দাঁতের মাংসগুলোকে ছুটিয়া তোমরা সুন্দর করে উজু করো, আর উজু করে দোবারা নামাজ পড়ো, আর নামাজ পড়ে আমার কাছে এসো। আর এখন রোজা অবস্থাতে আছো, রোজাটা তোমরা চালিয়ে যাও, কিন্তু রমজানের পরে তোমরা রোজা দুইজন মিলে কাজা করে নিও, রোজাটা কাজা আদায় করে নিও। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে বললেন লোক দুটা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা তো সুন্দর করে মানে উজু করলাম, ভালোভাবে নামাজ পড়লাম, আমরা তো রোজা আছি, রোজা ছাড়ি নাই, তো কেন কাজা করব? আল্লাহর নবী বললেন তোমরা যখন মসজিদে এসেছিলে তোমরা তোমার মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণ করেছ, তোমরা গীবত করেছো, গিল্লা করেছো, অন্য ভাইয়ের শেখায়েত করেছো, দুর্নাম করেছো। কোনোদিন অন্য ভাইয়ের গুজব করা যাবে না, রোজা রেখে গীবত করবে না, গিল্লা করবে না। আল গীবত অসাধ্য মিনাজ জেনা। আল্লাহর নবী বলেছেন যদি কোনো মানুষ জীবনে ভুল বশতে যদি জেনা করে ফেলে, আল্লাহ যদি ইচ্ছা করে জিনার গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু ভাইরে আমার এই গীবতের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। বুঝতে পারছেন তো? তোমরা দুবার উজু করে নামাজ পড়ো। তো রোজা ভালো করে রোজা রাখতে হবে। আর যদি রোজা ভালো করে না রাখেন তো বাবু রাইয়ান গেট দিয়ে জান্নাতে যেতে পারবেন? পারবেন যেতে ভাই? তো ওটাও গেট কেটে গেল আপনাদের। কয়টা গেট কাটলো মনে রেখেছেন? চারটা গেট শেষ। আর একটা গেট আছে ভাই, আর একটা গেট আছে, ওই গেটটার নাম হচ্ছে বাবু জিকির। যারা সব সময় জিকির করে তাসবিহ পড়ে, সব সময় যারা তাসবিহ পড়ে জিকির করে, সব সময় আল্লাহকে স্মরণ করে, ওই লোকটা বাবু জিকির গেট দিয়ে যাবে রে ভাই। কিন্তু সব সময় তাসবিহ পড়তে হবে, সব সময় তাসবিহ জিকির পড়তে হবে, সব সময় আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলছেন যখন তুমি কাজ করবে করো, যখন তুমি ফুরসাত পাবে, অবসর পাবে, আমার ধ্যানে লেগে যাও। ফায়জা ফারাক দাফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি অবসর পাবে, যখনই ফুরসাত পাবে, তখনই তুমি আমার ধ্যানে মন লাগাও, তুমি আমার তাসবিহ পড়ো, জিকির করো, আমাকে ডাকো, তোমরা আমাকে বেশি বেশি করে স্মরণ করো। তো ভাইরে আমার লোক তো তাসবিহ জিকির মুখে নাই, সব সময় মানুষ দুনিয়া দুনিয়া করে পাগল, দুনিয়ার কাজে পাগল, দুনিয়ার রঙে চঙে পাগল। ভাইরা আমার ভালো করে শুনেলেন তো ভাই, বাবু জিকির গেটটাও খালাস, ওইটা গেটে যেতে পারবেন না। কয়টা লোক সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন বলুন তো? ওটাও গেট শেষ আপনাদের, ওটাও গেটে যেতে পারবেন না। কোন গেটে যাবেন? কয়টা গেট কেটে গেল মনে আছে? শেষ। কোন গেটে? সবাই জান্নাতে যাবে, বলছে আমরা জান্নাতে যাব। জান্নাতে যাবেন? শুনালেন? আর একটা গেটের নাম আছে কি ভাই আমার? আর একটা গেট লেখা থাকবে বাবুল ইমান। একটা গেটে লেখা থাকবে বাবুল ইমান। যার ইমান মজবুত আছে, যার ইমান পাক্কা আছে, ওই ইমানদার লোকটা ওই বাবুল ইমান গেট দিয়ে যাবে। তো ভাইরে আমার, ইমান সবাই বলছে আমরা ইমানদার, কিন্তু কোনটা লোকের ইমান আছে, ইমান কোনটা লোকের মজবুত আছে, কাকে ইমানদার বলা যাবে? শুনালেন, সবাই বলছে আমার ইমান আছে, চুরি করছে তাও বলছে আমার ইমান আছে, ডাকাতি করছে তাও বলছে আমার ইমান আছে, বেইমানি করে খাচ্ছে তাও বলছে আমার ইমান আছে। ইমান ওইটাকে বলা যাবে ভাই, মানুষের অর্ধেক ইমান বাইরে দেখা যায় আর মানুষের অর্ধেক ইমান ভিতরে থাকে, যেটা দেখতে পাওয়া যায় না। কিন্তু যার বাইরের ইমানটা দেখতে পাবেন ওই লোকটাকে জেনে নিতে হবে ভিতরে ইমান আছে। যার বাইরের ইমানটা দেখতে পাওয়া যাবে না ওই লোকটার ভেতরে ইমান নাই ভাই। বুঝতে পারছেন?
যার বাইরে ইমান দেখা যাবে, যে লোকটার বাইরে ইমান দেখা যাচ্ছে, ওটাকে আপনাকে মেনে নিতে হবে, জেনে নিতে হবে ওর ভিতরে ইমান আছে। আর যার বাইরে ইমান নাই, তো আপনাকে জেনে নিতে হবে ওর ভিতরে ইমান নাই, আর ইমান শেষ আছে। আর ও বলছে আমি ইমানদার নাকি, বলছে আমার ঝোলা মজবুত। আমরা এরকম, আরে মুলবি থেকে আমরা ভালো, নমাজি লোক থেকেও ভালো, রোজাদার থেকেও ভালো, দাড়িওয়ালা থেকেও ভালো। এরকম লোক মানে দোকানে বসে মানে তাফালিং করবে আর গল্প করবে, ইয়ার থেকে দাড়িওয়ালা থেকে আমরা ভালো। ও দাঁড়িয়ে পেশাব করছে, পানি লাই না, আর ও বলে সবারই থেকে ভালো। শুনালেন কথাগুলো বুঝতে পারবেন কেমন ভালো। কথাগুলো কড়া মনে করিয়েন না, মানে সময় খুব সংকীর্ণ, কথাটা স্পিরিটে বের হচ্ছে ভাই, না তো আমার রোজ তো ইউটিউবে শুনেছেন এরকম স্পিরিটে কোনোদিন বের হয় না, কিন্তু আজকে খালি হাঁকাড় বাঁকাড় করছি, প্রেশার বেড়ে গেছে, বুঝতে পারলেন? টেনশন খালি যে ওই যে জালসায় আর একটা জালসাতে যাবো, খালি ধর এখানে আছে, জিভটা চলে গেছে ওখানে, তো খালি হাঁকাড় বাঁকাড় করছি। তো কথাগুলো শুনেন, কথাগুলো শুনলে বুঝতে পারবেন। তো ভাই ইমানদার গাছের নাম ইমান নয়, আসমানের নাম ইমান নয়, জমিনের নাম ইমান নয়, পাহাড় পর্বতের নাম, চাঁদ সূর্যের নাম ইমান নয়। ইমানটা কি জানেন? যে ওই লোকটাকে ইমানদার বলা যাবে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ পড়ে, ওই লোকটা ইমানদার। আর যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই, ওই লোকটা কাপড়ে যদি পেচ্ছাপ করতে করতে আর গুড়ানি ছিটে পড়ে যায়, ফোটা গালা ভরে যায়, ওই লুঙ্গিটা পিনে মসজিদে যাবে? কথা বলেন, হ্যাঁ হু করেন বাংলাদেশের লোকের মতন, না তজ করতে ভালো লাগবে না। বলেন, ওই লোকটা মসজিদে যাবে? ওই লোকটা পেচ্ছাপ ভরে গেল, ওই কাপড়টা পিনে যাবে মসজিদে? ওই লোকটা যদি রাত্রেবেলা স্বপ্ন দোষ হয়ে যায়, ফজর রক্ত বিনা গোসল করাতে ফজরের জামাত ধরবে, মসজিদে ঢুকবে? স্ত্রীর সাথে সহবাস করে সেই চাতন পাইনি, ভোর হয়ে গেছে, ওই লোকটা গোসল করতে পারেনি, ওই অবস্থাতে দৌড়িয়ে মসজিদে উঁচু করে নামাজ পড়বে? ইমান আছে ওর ভিতরে, তার মানে ও যাবে না। ও জানে যে আমার কাপড়টা অপবিত্র হয়েছে, শরীর অপবিত্র আছে, ও যাবে না। তাহলে আপনাকে জেনে নিতে হবে যারা সলাত আদায় করে লোকটার ভিতরে ইমান আছে, যে নামাজ পড়ে নাও কি পেছা ভরুক আর পায়খানায় ভরে যায়, আর ওর গতর নোংরায় থাকুক আর নাপাক থাকুক, অপবিত্র থাকুক, কি জানবে? ওর ভিতরে ইমান না। আপনাকে জেনে নিতে ওর ভিতরে ইমান, যতই তাফালিং করুক আর যতই লেকচার দুক আর যতই মানে যে কথাই বলুক, নমাজ যার ভিতরে না ওর ভিতরে ইমান নাই, বুঝতে পারলেন তো? এইবার বাবুল ইমান, ইমানটা কেমন, ইমান কাকে বলে শুনেন, তাহলে বুঝতে পারবেন ভাই ইমানদার কাকে বলে, ইমান কার ভিতরে আছে আর কার ভিতরে ইমান নাই। ভাই যে ইমান ওই লোকটার ভিতরে আছে যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ পড়ে, ওর ভিতরে আল্লাহ ইমান দিয়েছে, ওই লোকটা কোনোদিন অপবিত্র হয়ে থাকবে না, নাপাক হয়ে থাকবে না, নাপাক হয়ে যাবে না। তার মানে অর্ধেক ইমান মানুষের দেখা যায়, অর্ধেক ইমান দেখা যায় না। তো অর্ধেক ইমান হচ্ছে পবিত্রতা, অর্ধেক ইমান হচ্ছে মানে সালাত। তো পবিত্রতা অর্জন করা এটা হচ্ছে মানুষের অর্ধেক ইমান। তো যে পবিত্রতা বুঝে না, ফরজ গোসল বুঝে না, পাক নাপাক বুঝে না, ওই লোকটার ভিতরে ইমান আছে ভাই? ওকে ইমানদার বলা যাবে? যাবে না। তো কথা হচ্ছে যে আপনাকে নামাজ পড়তে গেলে, সালাত আদায় করতে গেলে আগে পাক পবিত্রতা হবে। জান্নাতের চাবি হলো কি?
জান্নাতের চাবি কি? নমাজ। নমাজের চাবি কি জানেন? নমাজের চাবি হলো উজু। উজুর চাবি হলো পবিত্রতা। পবিত্রতার চাবি কোনটা জানেন? পবিত্রতার চাবি হলো মিসওয়াক করা। আপনি পবিত্রতা হয়ে গেলেন, মিসওয়াক করলেন না, আপনি পবিত্রতা হয়ে যাবেন? উজুর চাবি হলো মিসওয়াক করা। মিসওয়াকের আবার কি আছে জানেন? মিসওয়াকের চাবি কি? মিসওয়াকের চাবি হলো চারটা বার স্তর আছে যে মিসওয়াকের মিসওয়াক করার আগে আপনাকে চারটা কাজ করতে হবে, কি জানেন? এক নম্বরে মোচ কাটতে হবে, মোচ বড় বড় রাখা যাবে না। দুই নম্বরে আপনাকে নখগুলা কাটতে হবে রে ভাই, নখ কাটতে হবে। আমাদের শেরশাবাদী ভাষাতে, বাধিয়া ভাষাতে যাকে কুনি বলে, কুনিগুলো কাটতে হবে, বড় বড় কুনি রাখতে হবে না। কতগুলো লোকের দেখবেন বড় বড় কুনি আছে, ওর ভিতরে ময়ল ঢুকে আছে। দেলওয়ার হোসেন সাইদি বলেছিল জালসা করতে করতে, ওয়াজ করতে করতে, যার কুনি বড় থাকে ওই লোকটার ভিতরে পশুর জ্ঞান আছে, পাখির জ্ঞান আছে। পাখিরা কোনোদিন কুনি কাটে না, নখ কাটে না, বিলাই কোনোদিন কাটে না, শিয়াল কুনি কাটে না, কুকুর শিয়াল মানে কুকুর কুকুর বিলাই এরা কোনোদিন মানে কুনি কাটে না। তো ওর পশুর জ্ঞান আছে বুঝলা কুনিকে বড় করে রাখছে। ভাইরে আমার, কুনি কাটতে হবে আপনাকে সপ্তাহে একদিন, কুনিটা কাটা ফেলতে হবে। আর আপনাকে লাভির নিচের চুলগুলো চল্লিশ দিনের ভিতরে বাইরে যেতে দিতে হবে না, একচল্লিশ দিন যেন না হয়। লাভির নিচের চুলগুলোকে চল্লিশ দিনের মধ্যে আপনাকে পরিষ্কার করে দিতে হবে, কেটে ফেলতে হবে রে ভাই। তো এইগুলো স্তর হলো। তারপরে আপনাকে করতে হবে কি? মিসওয়াক করতে হবে, মিসওয়াক করতে হবে রে ভাই। মিসওয়াকটা হচ্ছে একটা মানে উজুর চাবি। আপনাকে মিসওয়াক না করলে পবিত্রতা অর্জন করতে পারছেন না, মিসওয়াক আপনাকে করতে হবে। তাহলে কতগুলো জিনিস, খালি ইমানদার হয়ে গেলেন, আমি ইমানদার, আপনি ইমানদার হয়েছেন, তা আপনি ইমান কোথা থেকে ইমানদার হয়েছেন? খালি মুখে বলে দিলে গেল আমার ইমান আছে খুব। আপনি কাজ করেন না ইমানের, নমাজ পড়েন না, রোজা রাখেন না, আর আপনি পাক পবিত্র বুঝেন না, ফরজ গোসল জানেন না, মিসওয়াক করেন না, আপনি সময় মতন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা হন না, আর আপনি বলছেন ইমানদার। তো ওই গেটটাতে বাবুস মানে বাবুল ইমান, ওই বাবুল ইমান গেট দিয়ে যাবে কারা? ওই সব লোক যার ইমান মজবুত আছে, একদম ইমানকে মজবুত রেখে সব কাজ করে পরিষ্কার পরিচ্ছন্নতায় পাক সাফ। আল্লাহ বলছেন আমি পবিত্র, তোমরা আমার কাছে যখন আসবে তোমরা পবিত্র হয়ে এসো, আমি পবিত্রকে খুব ভালোবাসি, তোমরা অপবিত্র হয়ে থেকো না, অপবিত্র অবস্থাতে কাটায়ও না, তোমরা তাড়াতাড়ি পাক পবিত্র হয়ে যাও, যখনই অপবিত্র হবে তাড়াতাড়ি পাক পবিত্র হয়ে যেও। তো ভাইরে আমার, একটা হচ্ছে বাবুল ইমান, আর একটা গেট, ওইটাও গেট থেকে আপনারা খালাস হয়ে গেলেন। কয়টা লোক ওই গেটে যাবে বলেন তো? এগুলো করেছেন কাজ করেছেন? এগুলো কাজ আপনার মধ্যে নাই, নমাজ নাই তো আপনাদের কি থাকবে? এটাও কাজ আপনার, এটাও গেট থেকে শেষ চলে গেলেন। কোন গেটে যাবেন?
আর একটা গেট সাত নাম্বার যেটা গেট, ওই গেটটাতে লেখা থাকবে ভাই বাবু সাদকা। যারা পৃথিবীতে সাদকা করে, খায়রাত করে, দান করে, মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে, ফকির মিসকিনকে দান করে, গরিব দুঃখীকে দান করে, যারা খুব বেশি বেশি করে দান করবে ভাই, ওই দানকারীরা বাবু সাদকা গেট দিয়ে ওই গেটটা দিয়ে যেতে পারবে ভাই। সব গেট তো শেষ করে দিয়েছেন। যদি জান্নাতে যাওয়ার মন থাকে রে ভাই, যে আমি জান্নাতে যাব, তো ওই বাবু সাদকা গেট দিয়ে ঢুকতে পারবেন, প্রবেশ করতে পারবেন। তো ইনশাআল্লাহ এটা জালসা মসজিদের উন্নতি করবে নাকি? তো মসজিদের উন্নতি করবে জালসা। যদি ওই গেটটা দিয়ে যাওয়ার মন থাকে তো তাড়াতাড়ি এসেন, কিছু একটু দান ধ্যান করেন, কোন রকম করে ধরবো, ট্যাং টুং ধরে যত মূল আছে আমরা কাড়িয়ে যাবো গেটের কাছে, ধরে হুঁড়িয়া গুতিয়া যদি গেট দিয়ে না ভরে জানলা দিয়ে ভরবো, কোন রকম যেতে পারবেন। তো তাড়াতাড়ি ভাই আসেন এই।